সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে সঠিক নিয়মে কেইস টেকিং ও ফলোআপ ম্যানেজমেন্ট বিষয়ে হোমিওপ্যাথদের প্রশিক্ষিত করতে আমরা তিন মাস মেয়াদী একটি প্রশিক্ষণ কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা জানেন হোমিওপ্যাথিতে প্রবেশের দরজা হলো কেইস টেকিং, অথচ এদেশের অসংখ্য হোমিওপ্যাথ কেইস টেকিং ছাড়াই রোগী দেখছেন। আবার অল্প সংখ্যক হোমিওপ্যাথ যারা কেইস টেকিং করেন তাদের মধ্যেও একটা বড় সংখ্যা যারা যথাযথ নিয়মে কেইস টেকিং জানেন না। কেউ খুবই সংক্ষিপ্ত আকারে কেইস টেকিং করেন, আবার কেউ না বুঝে বিশাল আকারে কেইস টেকিং করেন। ফলে রোগীকে সাময়িক উপশম বা প্যালিয়েশন ছাড়া আদর্শ আরোগ্য তাদের ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। আমাদের তিন মাস মেয়াদী এই প্রশিক্ষণ কর্মসূচিতে ডাক্তার শাহিন মাহমুদ স্যার সহ হোমিওডাইজেস্টের অভিজ্ঞ চিকিৎসকগণ হাতে কলমে শেখাবেন কিভাবে কেইস টেকিং করলে সঠিক ওষুধ নির্বাচন করা সহজ হয়। এছাড়াও আরও শেখানো হবে হেরিংয়ের ল, কেন্টের বারোটি অবজারভেশন এবং প্রফেসর জর্জ ভিথুলকাসের বাইশটি অবজারভেশনের মাধ্যমে কিভাবে ফলোআপ করতে হয়। তিন মাসে বারোটি ক্লাস, ছয়টি অ্যাসাইনমেন্ট ক্লাস, প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও এবং গ্রুপ স্টাডির মাধ্যমে আপনার কেস টেকিংয়ের দক্ষতা নিশ্চিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। শুধু তাই নয়, প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ করলে পাচ্ছেন ডাক্তার শাহিন মাহমুদ স্যারের লেখা ও অনূদিত কেইস টেকিং সংক্রান্ত এই দুইটি অসাধারণ বই, যা আপনার চিকিৎসা জীবনে আনবে আমূল পরিবর্তন। যারা সত্যিকার অর্থেই রোগীকে আদর্শ আরোগ্য করতে চান এবং কেস টেকিংয়ের দরজা দিয়ে হোমিওপ্যাথিতে প্রবেশ করতে চান, তারা নিশ্চয়ই প্রশিক্ষণ কর্মসূচিতে এনরোল করতে ভুলবেন না। প্রশিক্ষণ কর্মসূচিতে এনরোল করতে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আজই রেজিস্ট্রেশন করুন অথবা zero one seven nine seven one nine one eight five two এই হোয়াটসঅ্যাপ নম্বরে আজই মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে।